ডায়াবেটিস রোগীর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা টেস্ট হলো Homa ir, অর্থাৎ homeostatic model assessment of insulin resistance. এই টেস্টটা প্রত্যেক ডায়াবেটিস রোগী করা উচিত। এই টেস্টটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমি আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার কারণ হলো এটি ইনসুলিন রেজিস্ট্যান্স পরিমাপের একটি নির্ভরযোগ্য এবং সহজ পদ্ধতি। ইনসুলিন রেজিস্ট্যান্স হলো ডায়াবেটিসের হার্ট, ফ্যাটি লিভার এবং অন্যান্য মেটাবলিক অসুস্থতার মূল কারণ। তো Homa ir কেন গুরুত্বপূর্ণ সেটা বেশ কয়েকটা পয়েন্টে আমি আলোচনা করব। প্রথমত ইনসুলিন রেজিস্ট্যান্স শনাক্তকরণ। আপনি যদি Homa ir পরীক্ষা করেন তাহলে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স আছেন কিনা সেটা আপনি শনাক্ত করেন। এটি রক্তের গ্লুকোজ এবং ইনসুলিনের মাত্রা বিশ্লেষণ করে, শরীর ইনসুলিনের ব্যবহারের দক্ষতা মূল্যায়ন করে, প্রাথমিক পর্যায়ে ইনসুলিন রেজিস্ট্যান্স শনাক্ত করতে সাহায্য করে। দ্বিতীয়ত, ডায়াবেটিস ও মেটাবলিক রোগের ঝুঁকি নির্ধারণ। আপনার ডায়াবেটিস ও মেটাবলিকের যে বিভিন্ন রকমের ঝুঁকি রয়েছে সেটা নির্ধারণ করবে। ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়াবেটিস টাইপ 2 এর প্রধান কারণ। Homa ir মাধ্যমে আপনি ডায়াবেটিস হওয়ার ঝুঁকির আগেই জানা যায়। তৃতীয়ত, ফ্যাটি লিভার ও ওজন বৃদ্ধির কারণ চিহ্নিতকরণ। এই Homa ir করলে আপনি ফ্যাটি লিভার ও ওজন বৃদ্ধির একটা আগে বার্তা পাবেন। Homa ir মাধ্যমে বোঝা যায় লিভার চর্বি জমা হওয়ার পিছনে ইনসুলিন রেজিস্ট্যান্সের ভূমিকা রাখছে কিনা। চতুর্থ, হার্ট ডিজিজ প্রতিরোধ। ইনসুলিন রেজিস্ট্যান্স ধমনীতে প্রদাহ সৃষ্টি করতে পারে। Homa ir রক্তের ইনসুলিন কার্যকারিতা যাচাই করে এবং ঝুঁকি নির্ধারণে সাহায্য করে। 5 নম্বর হচ্ছে ইনসুলিনের কার্যকারিতা পর্যালোচনা। খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং লাইফস্টাইলের পরিবর্তন ইনসুলিন রেজিস্ট্যান্স কমাচ্ছে কিনা তা মূল্যায়নে আপনাকে অবশ্যই Homa ir অত্যন্ত সহায়ক এবং Homa ir test করতে হবে, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস। Homa ir হিসাব করার সূত্র fasting insulin into fasting glucose 2.25 range থাকতে হবে। এখানে ফাস্টিং গ্লুকোজের ইউনিট mmol/L এর ইনসুলিনের ইউনিট মাধ্যমে ধরা হয়। স্বাভাবিক মান আপনার 2-এর নিচে থাকতে হবে। ইনসুলিন রেজিস্ট্যান্স ঝুঁকি থাকলে মানে আপনার 2-এর বেশি থাকবে। আর Homa ir যদি আপনার 4 থাকে তাহলে গুরুতর ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে ভয়ঙ্কর অ্যাকচুয়ালি ইনসুলিন রেজিস্ট্যান্স।
তাহলে Homa ir মাধ্যমে ইনসুলিন রেজিস্ট্যান্স নির্ণয় করা গেলে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। এর ফলে ওষুধের প্রয়োজন ছাড়াই শুধুমাত্র লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে ডায়াবেটিস ও অন্যান্য রোগ থেকে আপনাকে প্রতিরোধ করতে সহায়ক হয়। তাহলে আপনারা জানতে পারলেন যে Homa ir টেস্টটা কত গুরুত্বপূর্ণ। Homa ir টেস্টের মাধ্যমে আপনি শরীরে 40 থেকে 50 রোগ থেকে আপনি বাঁচাতে পারবেন। তাহলে আপনি Homa ir যদি আপনার বেশি থাকে তাহলে আপনি লাইফস্টাইলকে ঠিক করে আপনি নর্মাল রেঞ্জে নিয়ে আসতে পারবেন এবং বড় বড় রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। শরীরকে সুস্থ করতে গেলে অবশ্যই আপনার Homa ir পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।